সতেরো বছর ধরে আমরা সেই কারাগার ভেঙে, বিশেষ করে স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাছকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা, স্কুল কলেজের সে সমস্ত ছাত্রছাত্রীদের, যাদের শহীদি আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেই সব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা পঙ্গুত্ব বরণ করেছে, যাদের চোখ চলে গেছে, যাদের পা চলে গেছে, আমি তাদের প্রতিও শ্রদ্ধা যাপন করছি। আর পাশাপাশি আমি এটুকু বলতে চাই, সারা বাংলাদেশের আজকে গণতন্ত্রের যে বিজয় হয়েছে, এইটা আমাদেরকে, এই উল্লাসকে আমাদেরকে সংহত করতে হবে। এটা এইখানে সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। কোনো ধরনের নৈরাজ্য এই করা চলবে না, কারণ বিভিন্ন ধরনের ষড়যন্ত্রকারীরা তারা বিভিন্নভাবে তৎপর রয়েছে। সুতরাং আইন শৃঙ্খলার পরিস্থিতি আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে এবং এখানে যাতে আমরা আইনের শাসন এবং প্রকৃত গণতন্ত্র ফিরিয়ে ফিরিয়ে নিয়ে আসার অঙ্গীকার নিয়ে যে গণতন্ত্রের বিজয় হয়েছে সেটাকে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। তাই আমি সবাইকে বলবো, তারা শান্তিপূর্ণভাবে তাদের যে আনন্দ উল্লাস সেটা তারা তারা মনের মধ্যে ধারণ করবে, কিন্তু কোথাও কোনো জায়গায় যেন বিশৃঙ্খলা না হয়, কোনো জায়গায় যেন কোনো ধরনের মানে সাধারণ মানুষ মানে কষ্ট না পায়, সেই সেইটা সবাইকে আজকে দেখতে হবে।